আনন্দে রাখো জগন্নাথ, কল্যাণ করো মহাপ্রভু, কল্যাণ করো দিও মহাপ্রভু, সদা সুখে রাখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শোনো, আজকে নূতন বর্ষ, প্রথম দিনে এসে জগন্নাথ করে এই মন্দিরের মধ্যে প্রবেশ করবে। আজকে দিন হচ্ছে ওয়ান ওয়ে ব্যবস্থা। মন্দির প্রশাসনরা আজকে নয়, ছ মাসের আগে তার ব্যবস্থা আমরা সব সই করে দিচ্ছি অরিজিনালি পারলাম। কেননা এই ভিড়কে কন্ট্রোল করার জন্য প্রশাসনের কাছে কোনো উপায় নেই। এর জন্য চারি গেট মন্দিরে, পূর্ব পশ্চিম উত্তর রথে এলো পূর্ব দরজা, এই দরজা দিয়ে রথে ঠাকুর বেরোবেন। তিন দরজা দিয়ে প্রত্যেক দিন লোক ঢুকে, কিন্তু আজকে তিন দরজা লোক ঢোকা বন্ধ। কীর্তনের ব্যবস্থা, ব্যারিকেড ব্যবস্থা। আপনারা যে যার জিনিসপত্র নিজস্ব সাবধানে রাখবে। সামনে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রাখবে, মোবাইল রাখবে, ক্যামেরা রাখবে, বাইরে খাবার জিনিস থাকলে রাখবে, বিড়ি সিগারেট যদি রাখে বের করে দিবে, এগুলো মন্দিরতে ঢুকবে না, আবার তোমাকে ব্যাক করতে হবে, অত দূর হেঁটে আসবে আবার ব্যাক করবে। ক্যামেরা, মোবাইল, ছাতা, জুতো, বাইরে খাবার জিনিস, বিড়ি সিগারেট সঙ্গে যা আছে সব বের করে রেখে দিবে। ভ্যানিটি যাবে, পার্স যাবে, বেল্ট যাবে, কোনো অসুবিধা নেই। ক্যামেরা, মোবাইল, ছাতা, ক্যামেরা, মোবাইল, ছাতা, জুতো, বাইরে খাবার জিনিস, বিড়ি সিগারেট, এগুলো মন্দিরে প্রবেশ হবে না।
একটু আশীর্বাদটা দিয়ে দিন ঠাকুরমশাই, এইদিকে একটু আশীর্বাদ দিয়ে দিন।
শোনো, জুতো রাখবে, শোনো, জুতো রাখবে, রেখে যেখানে ব্যারিকেড তোমাকে যেখানে এন্ট্রি পাবে সেখানে ঢুকবে, ঢুকে কেউ কাউকে কিন্তু খুঁজবে না। যদি কেউ ভিড় আসে পা দিয়ে আবার ব্যারিকেড দর্শন করবে, ব্যারিকেডে ঢুকবে, ঠাকুরকে প্রণাম করবে, প্রণাম করে কেউ কাউকে খুঁজবে না, খুঁজলে সব বিচলিত হবে। যদি কেউ হারিয়ে যায় সব জুতোর নামে
তো ব্যাগ বেকার ওই দূরে এখন সব এখানে এনেই রেখে দিয়েছে।
চলে এলে সবাই ওখানে সবাইকে পাবে।
কি
ব্যাগগুলো, আমাদের কালো ব্যাগটা ছিল না, সেই ওই কোনায় গিয়ে রাখতে হয়েছে তিরিশ টাকা।
তাকে খুঁজলে সে তাকে খুঁজছে, খোঁজাখুঁজি করবে না, খোঁজাখুঁজি না করে
কে রাখতে গেছে?
আরে ঢুকতে দিচ্ছিল না তো এখানে আমারে। আমি বললাম স্যার এখানে রেখে দেবো, বললো ওখানে ঢুকতে দেবে না।
তাহলে সবাইকে ওইখানে পাবে। ঠাকুরটা ওখান থেকে দাও,
ও বাবা, তা আমাকে জিজ্ঞেস করলো না একবার?
বেকার।
তো যাও, ব্যাগটা নিয়ে আসো, যাও নিয়ে আসো, আমরা ফোন ফোন সব রাখবো তো, যাও।
ফোনটা জায়গা দেবে ওরা।
ওই ব্যাগেই রেখে দেবো।
ব্যাগ ব্যাগ কি ওখানে রাখতে দেবে?
ব্যাগ ওখানে রাখতে দেবে তো?
ব্যাগ মনে হয় রাখতে দেবে না, ওই ওখানে সবাই এখানে রেখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে তো বললে তো।
ওরা যারা পয়সা দেবে না তারা রাখছে।
ঠিক আছে, রেখে দিয়েছে, থাক না এখানে, আমরা পয়সা দিয়ে দেবো।
তা এখন থাক, রেখে দিয়েছে, পরে যদি আবার ব্যাগ এখানে না রাখতে দেয়? এখানে তো ব্যাগ কোথায় বললো ওখানে?
স্থানে থাকো, যে অবস্থায় থাকো, যে চিন্তা থাকো, যখন রাত্রে শয়ন করছো, বিছানায় ওঠার আগে দু সেকেন্ড হলো, দু সেকেন্ড হলো জগন্নাথকে একটু অন্তরের ভিতরে নিও।
জুতো কোথায় রেখেছো?
সেইটুক সময় লোভ মোহ মায়া ঘর বাড়ি ছেলে বউ বাচ্চা কেউ নেই, স্বয়ং জগন্নাথ তোমার অন্তরে। তারপরে বিছানায় উঠো, পারিবারিক জীবন অনেক সুখময় হয়। ওঠার সময় সামান্য একটা প্রণামী হাতের কাছে যা পাও, পাঁচ টাকা পাও, দশ টাকা পাও, জগন্নাথ যেদিনকে যা দিল, সব দিন মানুষ মাংস ভাত খায় না। একটা প্রণামী বের করো, মাথায় ছুঁয়ো, বলো মহাপ্রভু সকাল থেকে রাত্রের মধ্যে নিজের জন্য, নিজের পরিবার জন্য, এর জন্য, তার জন্য, সবার জন্য সবকিছু প্রভু করলাম। প্রভু আপনার নিত্য সেবা তো রোজ কিছু করতে পারি না, এইটুক প্রভু আপনার নিত্য সেবা বলে জগন্নাথ নামে মাথায় ছুঁয়ে একটা ডাবার মধ্যে রেখে দিও। সে দু টাকা পাও, পাঁচ টাকা পাও, দশ টাকা পাও, কুড়ি পাও, পঞ্চাশ পাও, জগন্নাথ যেদিনকে যা দিল এটা প্রভু জায়গায় রাখো। দেখবে জগন্নাথ যবে টানবে, যবে তুমি আসবে করে নিয়ে আসো, একসঙ্গে প্রভুর জন্য কিছু দিতে হয় না। কেন কলিযুগের দুই দান আসল, অন্ন বস্ত্র। কোনদিন যদি সেই মন করে আসবে তাহলে মহাপ্রভুকে অন্নদান দিতে পারবে। অন্নদান থেকে কলিযুগের বড় দান কিছু নেই। যদি মানুষ অত সোনা এনে মন্দিরকেও দেয়, মন্দির না করবে না, তুমি কেন সোনা দিচ্ছ? লোক আছে রোজ।